নদী ও মনিকা তারা ননদ আর ভাবি। নদীর মা বেশ কিছুদিন আগে মারা যায়। সেই থেকে মনিকা নদীকে বেশ যত্ন করে, কারণ মা মরা মেয়ে যেন কোনো কিছুরই কমতি না হয়। তারা ননদ ভাবি দুই বোনের মতো থাকে। রহমান ও রোদেলা বেগমের একমাত্র ছেলে সুজন। তারা ছেলের জন্য মেয়ে দেখবে তা নিয়ে কথা হচ্ছে। রোদেলা, কাল কিন্তু আমরা মেয়ে দেখতে যাব, কথাটা মাথায় আছে তো? মাথায় তো আছে, তোমার ছেলের মনে থাকলেই হয়। ছেলেকে তো আগে ভাগে বলে রেখেছি, বাকি দায়িত্ব তোমার। আমার উপর দায়িত্ব তুলে দিয়ে বসে থাকলে হবে না। সুজন বাসায় আসলে রহমান দাঁড় করিয়ে বলে, আমরা কালকে তোমার জন্য মেয়ে দেখতে যাব। রাহেলা বলল, কালকে কোনো কাজ রাখবি না, কাল সারাদিন মেয়ের বাসায় সময় দিতে হবে। ঠিক আছে, কাল আমি ফ্রি থাকবো, তোমরা যা বলবে তাই হবে। বাবা সুজন, মেয়েটা দেখতে সুন্দর, শিক্ষা দীক্ষা ভালো, তোমার পছন্দ হবে আশা করি। ঠিক আছে, তাই হবে। আমি এখন বাহিরে গেলাম, আমার কিছু কাজ আছে। এটা বলেই সুজন বাহিরে চলে যায়। পরদিন সকালবেলা রাহেলা, রহমান, সুজন নদীর বাসার ড্রয়িং রুমে বসা, টি টেবিলে নাস্তা ভরা। রাহেলা বলে, বাবা সুজন, ভালো করে দেখ বাসা বাড়ি, তোর পছন্দ হয় কিনা। বাসা বাড়ি নিয়ে কোনো ঝামেলা নেই, মেয়ে পছন্দ হলেই হয়, মেয়েকেও তো আবার পছন্দ হতে হবে। মনিকা ও নদী এসে সবার উদ্দেশ্যে সালাম দিয়ে বলে। মনিকা বলল, নদী আমার একমাত্র ননদ, শিক্ষায় রূপে গুণে পারদর্শী, কোনো দিকেই বাজবার নয়। মাশাল্লাহ, মেয়ে আমার পছন্দ হয়েছে। তুমি কি বলো? মেয়ে তো আমারও পছন্দ হয়েছে। বাবা সুজন, তোমার কি মত? মেয়ে আমার পছন্দ হয়েছে, তবে আমার মেয়ের সাথে একটু পার্সোনাল কথা বলতে হবে। আমাদের কোনো সমস্যা নেই। নদী, ওকে রুমে নিয়ে যাও। তারা দুজন ভিতরে চলে গেল। নদী ও সুজন তারা দুজন রুমে আছে, কেউ কোনো কথা বলছে না। সুজন নদীর পা থেকে মাথা অবধি নজর করে দেখছে। নদী ও সুজনের দিকে তাকাচ্ছে আর মিটমিট করে হাসছে। সুজন মনে মনে বলছে, মেয়ে তো দেখতে বেশ সুন্দর, আমার সাথে মানাবে তবে। না বলেই ফেলি বলো, নদীর কাছে জানতে চাই। আচ্ছা একটা প্রশ্ন করি। প্রশ্ন করবেন মানে? না থাক। থাকবে কেন? আমার রুমে এসেছেন জানতে, কি জানতে চান বলুন? না মানে আপনার নাভির নিচে কি তিল আছে? নদী সুজনের কথা শুনে অবাক। এটা কোন ধরনের প্রশ্ন করলো সুজন? আর আমার নাভির নিচে তিল আছে এটা সুজন কি করে জানলো? নদী নাভির উপর হাত বুলাতে থাকে। সুজনকে সে কি বলবে বুঝতে পারছে না। এটা আপনি কি ধরনের প্রশ্ন করলেন? আমার শরীরের কোথায় কি আছে না আছে সেটা জানার অধিকার আপনি এখনো রাখেননি। ওই প্রশ্নের উত্তরের উপর আমাদের বিয়ে হবে কিনা তা নির্ভর করছে, তাই এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। ধরে নিন আছে, তবে আপনাকে এই তথ্যটা কে দিয়েছে? তাহলে তোর কথাটা ঠিক, সে ওর সাথে, ছি ছি ছি, না, এ মেয়েকে আমি বিয়ে করব না, তোমার মতো নষ্ট মেয়েকে আমি বিয়ে করব না। সুজন রুম থেকে বের হয়ে গেল আর নদী বিছানায় বসে কান্না করতে লাগলো। সুজন রুম থেকে ফিরে এসে বলল, মা বাবা, ওই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। কেন ভাই? নদী কি কোনো বিয়াদবি করেছে? ও যদি কিছু বলে থাকে তাহলে ওর হয়ে আমি মাপ চাইছি। ওরকম অসৎ মেয়েকে আমি বিয়ে করব না, নষ্টা মেয়ে একটা। সাবধানে কথা বলুন, আপনারা আমার বাড়ির মেহমান। কি এমন নষ্ট আপনার চোখে পড়েছে আমাকে বলুন, সেটা আমি আমার মুখে বলতে পারবো না, আপনার ননদের কাছে জেনে নিন। চলো তোমরা। সুজন মা বাবাকে এক প্রকার জোর করে টেনে নিয়ে চলে গেল। মনিকা অবাক, সব তো ঠিক ছিল, একা তারা কথা বলতে গিয়ে সব এলোমেলো হয়ে গেল। মনিকা রেগে মেগে নদীর রুমের দিকে গেল। মনিকা নদীর রুমে এসে দেখে নদী বিছানায় বসে কাঁদছে। মনিকা নদীর কাছে এসে জানতে চাইল, আচ্ছা কি এমন নষ্টামি করেছিস, সুজন তোকে নষ্টা বলে চলে গেল?
আমি তো কিছু করিনি। তাহলে সুজন চলে গেল কেন? কি জানতে চেয়েছে সুজন? সে আমার কাছে জানতে চাইলো আমার নাভির নিচে তিল আছে কিনা। তুই কি বলেছিস বল? আমি নিজেই তো জানি না তিল আছে কিনা। আমি বলেছি যদি থাকে তাহলে কি হবে বলেন। সে আমাকে কতগুলো কথা শুনিয়ে চলে গেল। তুই কি কোনো ছেলেকে ভালোবাসিস? যদি কোনো ছেলেকে ভালোবাসতাম তাহলে সবার আগে তুমি জানতে, কারণ ভাবি হলেও তুমি আর মা হলেও তুমি। এই নিয়ে একই কারণে তিনবার তোর বিয়ে ভাঙলো। কিন্তু বুঝতে পারছি না এই কর্মটা করছে কে, কি তার লাভ? এইভাবে যদি বিয়ের ঘর একের পর এক ভাঙতে থাকে তাহলে তো মানুষ আমাকে অপয়া বলবে। নদী মনিকাকে জড়িয়ে ধরে কান্না করে। মনিকা নদীকে সান্ত্বনা দেয়। বেশ কিছুদিন পর রোহান ও নিলয় তারা দুই বন্ধু। রোহান যা করে নিলয়ের সাথে সবকিছু শেয়ার করে। রোহান নদীর বড় খালার ছেলে। রোহান নদীর বাসায় থেকে পড়ালেখা শেষ করেছে। দুই একটি অফিসে চাকরির জন্য সিভি জমা দিয়েছে। রোহান বলল, এবারেরটাও ভেস্তে দিয়েছি। নদী বাহির থেকে বাসায় আসার সময় সিঁড়ি দিয়ে উপরে উঠছে। ওদের দেখে থমকে দাঁড়িয়ে কথা শুনছে। এইভাবে কয়টা বিয়ে ভাঙবি মিথ্যা তিলের গল্প দিয়ে? দেখবি একদিন কেউ না কেউ নদীকে ঠিক বিয়ে করে নিয়ে যাবে। তখন তোর মাথায় হাত দেওয়া ছাড়া আর কোনো উপায় খুঁজে পাবি না। চেষ্টা চালিয়ে যাব যতক্ষণ আমার একটা ঠিকঠাক চাকরি না হয়। নদী এসে রোহানকে কলার ধরে বলে, হারামজাদা, তাহলে এই সব কাজ তোর? আমাদের বাসায় থেকে আমাদের খেয়ে তুই আমার সর্বনাশ করছিস? চল, তোর বিচার আজ বাসায় নিয়ে করব। নদী রোহানকে টেনে হেঁচড়ে বাসায় নিয়ে যায়। মনিকা সোফায় আপন মনে বসে মোবাইল দেখছে আর হাসছে। মনে হয় মোবাইলে কমেডি কিছু দেখছে। এরই মাঝে নদী রোহানকে এনে মনিকার সামনে এনে ফেলে। ভাবি, এই সেই কালপিট। মনিকা নদীর দিকে তাকায়, আবার রোহানের দিকে তাকিয়ে বলে, নদী, তুই রোহানকে এভাবে নিয়ে এলি কেন? কি হয়েছে আমাকে বল। ভাবি, আমার যত বিয়ের ঘর এসেছে সব রোহান ভেঙেছে। কি বলছিস তুই? রোহান কেন তোর বিয়ে ভাঙবে? কেন এমন করছে তুমি তার কাছে জানতে চাও না? আমার মাথায় রাগ উঠে গেছে। সে আমার বড়, গায়ে হাত তুলতে বাধ্য করো না। নদী, তুই শান্ত হ, আমি দেখছি। রোহান, ঠিক কি হয়েছে আমাকে বলো তো ভাই। নদী যে অভিযোগ করছে সেটা কতটুকু সত্য? ভাবি, আমি নদীকে সেই ছোটবেলা থেকেই ভালোবাসতাম। বড় হয়ে নদীর পাশাপাশি থাকছি, খাচ্ছি, আমার মনের মানুষটা ঘুরছে ফিরছে, কিন্তু আমি তাকে ধরতে পারছি না। নদী আমার ধরাছোঁয়ার বাইরে, কারণ সে নিজেও জানতো না আমি তাকে কত ভালোবাসি। আমিও এমন হতভাগা, নদীকে কোনোদিন বলতে পারিনি নদী আমি তোমাকে ভালোবাসি, কারণ আমার পরিবারের আর্থিক দুর্বলতা। আমি আগে নিজেকে দাঁড় করাতে চাই, কিন্তু এরই মাঝে নদীর জন্য বিয়ের ঘর আসতে শুরু করে। তাই কোনো উপায় না পেয়ে নদীকে হারানোর ভয়ে নাভির নিচে তিলের মিথ্যা গল্পটা আমাকে সাজাতে হয়। ভাবি, ভাবি আমাকে মাফ করে দিন, আমি আজই চিরতরে চলে যাব। অসাধারণ একটা প্রেমের কাহিনীকে মনের মরুভূমিতে বালি চাপা দেওয়ার কোনো অধিকার তোমার নেই রোহান। তোমার কোথায় কমতি ছিল ব্যাপারটা আমার সাথে শেয়ার করলেই হতো, যদিও আমার আপত্তি নেই। তোর যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি নদীর বিয়ে রোহানের সাথে দিতে চাই। তুমি আমার ভাবি মা, তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে। মনিকা নদী ও রোহান দুজনকে দুহাতে জড়িয়ে ধরে। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ টেম্পু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।